Four types of lovers mentioned here. Uh, lovers of self, lovers of money, and verse four, lovers of pleasure and lovers of God.
দুই তিমথিয় তিন অধ্যায় দুই পদ এবং চার পদে চার ধরনের মানুষের কথা বলা হয়েছে। প্রথমত যারা নিজেদেরকে ভালোবাসে, দ্বিতীয়ত যারা অর্থকে ভালোবাসে, এবং চার পদে যারা যারা বিলাসবহুল জীবনকে ভালোবাসে এবং যারা ঈশ্বরকে ভালোবাসে।
Four types of lovers.
চার ধরনের মানুষ যারা চার রকমের জিনিসকে ভালোবাসে
And only one of them is right.
এবং তাদের মধ্যে শুধুমাত্র একজন ঠিক,
A true Christian must be a lover of God.
এবং একজন প্রকৃত খ্রিস্টানের শুধুমাত্র ঈশ্বরকেই ভালোবাসা উচিত।
But instead of being a lover of God, he's going to be a lover of himself.
কিন্তু ঈশ্বরকে ভালোবাসার পরিবর্তে সে নিজেকে ভালোবাসতে চলেছে।
Um, his own rights, his reputation, his honor.
সে শুধুমাত্র তার নিজের অধিকার, নিজের সম্মান এবং, এবং নিজের খ্যাতির জন্য যুদ্ধ করছে।
Uh, one of the proofs of that is we get so easily offended.
এবং এটার একটা প্রমাণ হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি বিরক্ত হয়ে যাই, বিক্ষুব্ধ হয়ে যাই।
Only one who loves himself gets offended.
শুধুমাত্র এমন একজন ব্যক্তি যে নিজেকে ভালোবাসে সেই শুধুমাত্র শুধুমাত্র বিক্ষুব্ধ হয় বা বিরক্ত হয়।
One who doesn't love himself but loves God never gets offended
কিন্তু এমন একজন যে ঈশ্বরকে ভালোবাসে সে কখনো অন্যদের উপর বিক্ষুব্ধ হয় না বা বিরক্ত হয় না।
with anything that another person says or doesn't say, with anything that another person does or doesn't do.
সেটা অন্য অন্য ব্যক্তি যাই বলুক না কেন বা যাই না বলুক বা অন্য যা কিছু করুক বা না করুক,
We get offended because we get hurt.
আমরা বিক্ষুব্ধ হই কারণ আমরা আঘাত পাই।
Our self-life gets hurt by the way somebody treated us,
আমাদের নিজেদের জীবন আঘাত পায় কারণ কারণ অন্য কেউ হয়তো আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে,
by what we heard somebody said about us behind our back.
যেটা আমরা শুনি যে অন্য কেউ হয়তো আমাদের পিছনে বলেছে, সেই জন্য আমরা বিক্ষুব্ধ হই।
We love ourselves so much, and who are we, who are we talking about now?
আমরা আমরা নিজেদেরকে এতটাই ভালোবাসি এবং আমরা এখন কাদের সম্বন্ধে কথা বলছি?
Unbelievers? No. So-called believers who have never understood what it is to take up the cross and put self to death.
আমরা কি অবিশ্বাসীদের সম্বন্ধে কথা বলছি এখন? না, আমরা সেই তথাকথিত বিশ্বাসীদের নিয়ে কথা বলছি যারা ক্রুশকে তুলে নেওয়ার মানে কি এবং নিজেকে অস্বীকার করার মানে কি এটাকে কখনো বোঝেইনি।
See, because in the last days there's going to be very little preaching about the cross.
and death to self-life.
দেখুন, শেষ দিনে খুব কম মানুষ, কম প্রচারকেরই আছে যারা ক্রুশকে তোলা নিয়ে এবং নিজের প্রাণকে অস-, নিজের জীবনকে অস্বীকার করা নিয়ে প্রচার করবে।
It's almost unheard of in most churches today and never heard of in Christian television.
এটা, এটা প্রায় শোনাই যায় না খ্রিস-, খ্রিস্টীয় মণ্ডলীগুলির মধ্যে, এবং খ্রিস্টীয় যে সমস্ত টেলিভিশনের প্রোগ্রামগুলো হয় সেগুলোতেও শোনা যায় না।
And so, when there's no preaching against death, on death to self, self is gonna flourish in the lives of many Christians.
আর যখন নিজেকে অস্বীকার করার সম্বন্ধে, নিজের প্রাণকে অস্বীকার করার সম্বন্ধে কোনো রকম প্রচার করা হয় না, তখন আমাদের নিজেদের প্রাণ উপচে পড়তে আসছে, অ-, পড়ে যা-, পড়-, পড়ে যাচ্ছে অনেক খ্রিস্টানের জীবনে।
They won't even know that you cannot follow Jesus if you love yourself.
তারা এটা জানেই না যে তারা যিশুকে অনুসরণ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না তারা নিজেকে অস্বীকার করতে শেখে।
They'll think you can love yourself and follow Jesus.
তা-, তারা ভাবে যে তারা নিজেদেরকেও ভালোবাসতে পারে এবং যিশুকে অনুসরণ করতে পারে।
And look at the multitudes of Christians who get offended and hurt and don't even feel that that's a terrible sin.
এবং দেখুন, এত এত খ্রিস্টানদের দেখুন যারা, যারা, যারা বিক্ষুব্ধ হয় এবং আঘাত পায়, এবং তারা এটা বুঝতেও পারে না যে এটা কত বড় ভয়ানক একটা পাপ।
<clears throat> They say, well, somebody did that to me. I have a right to be hurt.
তারা বলে যে কেউ ও-, ওরা আমাকে আঘাত করেছে, আ-, আমার, আমার আঘাত পাওয়াই দরকার।
Exactly, because you're an unbeliever.
হ্যাঁ, আপনার আঘাত পাওয়া দরকার, কারণ আপনি একজন অবিশ্বাসী,
You're not a disciple of Jesus. That's why you've got a right to be hurt.
আপনি একজন যিশু শিষ্য নয়, সেই জন্যই আপনি বিক্ষুব্ধ হন, আঘাত পান।
If you were a disciple of Jesus, you have no right to be hurt.
কিন্তু আপনি যদি একজন প্রকৃত যিশু শিষ্য হন তাহলে আপনি আঘাত পাবেন না।
Jesus was never hurt. When they called him Prince of Devils, they spat on his face, they did all types of things.
যিশু কখনো আঘাত পায়নি যখন মা-, যখন মানুষেরা তাকে, আহ, শয়তানের রাজা বলেছিল, বা তার, তার মুখে থুতু দিয়েছিল, বা তাকে মেরেছিল, বা তার সাথে বিভিন্ন রকম অ-, অ-, অন্যরকম কাজ করেছিল।
What does it mean to be a disciple of Jesus?
যিশুর শিষ্য হওয়ার মানে এটা কি?
There are very, very few Christians who are gonna take up the cross in the last days and follow him.
খুব কম, খুব, খুব কম বিশ্বাসীরা আছে যারা শেষ দিনে ক্রুশকে তুলে নিতে যাচ্ছে এবং তা-, তার পিছনে চলতে যাচ্ছে।
And so it's gonna be very difficult to be a true Christian because we are surrounded by people who claim to be Christians, who claim to be filled with the Spirit, who claim to speak in tongues, et cetera, and who get hurt
তাই, তাই শেষ দিনে এটা খুব, খুব কষ্টকর হতে যাচ্ছে একজন খ্রিস্টান হওয়া, কারণ তারা এমন লোকেদের দ্বারা আচ্ছাদিত থাকে যারা দাবি করে যে তারা খ্রিস্টান, যারা দাবি করে আমরা পবিত্র আত্মার শক্তিতে পরিপূর্ণ, যারা দাবি করে আমরা পরভাষায় কথা বলি, কিন্তু তারা নয়।
and get offended.
এবং তারা তারা বিক্ষুব্ধ হয়, তারা রেগে যায়
or are disturbed because their name was dragged in the dust.
এবং তারা এবং তারা বিরক্তি অনুভব করে কারণ তাদের নাম ধুলোতে মিশে গেছে।
Now, Jesus taught us to pray, Our Father who art in heaven, hallowed be thy name. Forget about your own name.
আর যিশু আমাদের প্রার্থনা করতে শিখেছিল, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতে সিদ্ধ হোক, তোমার নিজের নাম ভুলে যাও।
But the last days, Christians are going to be more concerned about their name.
কিন্তু শেষ দিনে খ্রিস্টানরা তাদের নিজেদের নাম সম্বন্ধে বেশি ভাবতে চলেছে।
For example, I'll tell you, do you know how much the name of Jesus is dishonored in India today?
উদাহরণস্বরূপ আমি আপনাকে বলতে চাই, আপনি কি জানেন আজকের দিনে যিশুর নাম কতটা বেশি এই ভারতবর্ষের মধ্যে অসম্মানিত হচ্ছে?
But that doesn't disturb most people who call themselves Christians.
কিন্তু যারা নিজেদেরকে খ্রিস্টান বলে দাবি করে তাদের কাছে তাদের কাছে এটা কোনো এটা এটা কোনোভাবে তাদেরকে কষ্টই দেয় না।
But if their name was dragged in the mud by somebody once, boy, that would really disturb them.
কিন্তু যদি তাদের নাম একবারও কেউ কাদার সাথে মেশায়, ধুলোতে মিশিয়ে দেয়, তখন সেটা তাদেরকে বিরক্ত করে, তাদেরকে কষ্ট দেয়।
Or if their little pretty daughter's name was dragged in the dust, boy, that would disturb them.
অথবা তাদের তাদের সুন্দরী মেয়ের মেয়ের নাম যখন ধুলোয় মিশে যায় তখন সেটা তাদেরকে বিরক্ত করে, সেটা তাদের মনে অস্বস্তিকে জন্ম দেয়।
But let the name of Jesus be dishonored throughout the country, it doesn't bother them.
কিন্তু যিশুর নাম যদি এই পৃথিবীর মধ্যে, গোটা দেশের মধ্যে অসম্মানিত হয়, সেটা তাতে তাদের কিছু যাই আসে না।
You think such people are disciples of Jesus? No. Far from it.
আপনি কি মনে করেন এই রকমের মানুষেরা যিশুর শিষ্য? না, অনেক দূরের কথা।
But they sit in churches. They claim to be born again. They claim to love the Lord.
কিন্তু তারা মণ্ডলীর মধ্যে বসে, তারা দাবি করে তারা নতুন জন্মপ্রাপ্ত খ্রিস্টান, তারা বলে তারা প্রভুকে ভালোবাসে।
That is the amazing thing that devil has done, deceiving them that they love themselves from top to bottom, head to foot, and they think they are disciples of Jesus.
শয়তান এরকম দুর্দান্ত একটা কাজ করতে সফল হয়েছে, তাদেরকে প্রতারণা প্রতারণা করতে সফল হয়েছে যে তারা একদম উপর থেকে নিচ পর্যন্ত, একদম মাথা থেকে পা পর্যন্ত তারা মনে করে তারা যিশুর শিষ্য, কিন্তু তারা নয়।
So we can only warn you. Nobody can change you from being a lover of self if you don't want to be free from it yourself.
তাই আমি শুধু আপনাদেরকে সতর্ক করতে চাই, কেউ আপনাকে পরিবর্তন করতে পারবে না আপনার নিজের প্রাণকে ভালোবাসা থেকে, এবং যদি যতক্ষণ না পর্যন্ত না আপনি নিজে সেটা থেকে স্বাধীন হতে চাইছেন, নিজে সেখান থেকে মুক্তি পেতে চাইছেন।